গোপন সূত্রে খবর পেয়ে দুটি পৃথক থানা এলাকায় দুটি বেআইনিভাবে বসা জুয়োর আসরে হানা দিয়ে চারজন জুয়ারিকে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রের খবর, রবিবার রাতে ধানতলা পুলিশ গোপন সূত্রে খবর পায় নোয়াপাড়া এলাকায় চলছে বেআইনি জুয়ার আসর। আর এরপরেই ধানতলার পুলিশ অভিযান চালিয়ে নোয়াপাড়ার একটি নির্মীয়মান বাড়িতে বসা জুয়োর আসর থেকে চারজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে 5010 টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। অন্যদিকে রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে তাহেরপুর থানার পুলিশ কামগাছি গেটপাড়া এলাকায় চলা একটি বেআইনি জুয়ার আসরে আচমকা হানা দিয়ে চারজন জুয়ারিকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে 1860 টাকা। সোমবার ধৃত 8 জুয়ারিকে রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা তাহেরপুর থানার পুলিশ। নদিয়ার রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।